আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের চাচা, যার জন্য খুব বেশি দোয়া করেছেন, ইনি দেশে যাওয়ার জন্য ঘুরতেছিল, আলহামদুলিল্লাহ ওনার এক্সিট চলে আসছে। তো আসলে দালালরা না বুঝে বয়স, না বুঝে বয়স্ক মানুষ, এই মানুষটার দিকে খেয়াল করুন।
এবং আমাকে এক দালাল ঘুরাইছেও বহুদূর।
আপনি সৌদিতে আসছেন কতদিন?
আজকে সাড়ে তিন বছর
সাড়ে তিন বছর সৌদিতে আসছে। কাজকাম করছেন কিছু তেমন একটা?
কাজকাম কিছুদিন করছি, তেমন একটা সুবিধাজনক অবস্থায় না, মোটামুটি।
আপনার যে খরচা বরচা সেটা উঠাইতে পারছিলেন? আচ্ছা, তা এখন তো মোটামুটি শারীরিকভাবে
এখন আলহামদুলিল্লাহ। কিন্তু আমি এখন আপনার এখানে আসার পরে আমি আপনার কাছ থেকে যে সহযোগিতাটা আমি পাইছি, আমার মনে হয় না যে সৌদি আরবে এ ধরনের সহযোগিতা কেউ করবে।
না, এটা আমার মানবিক দায়িত্ব ছিল।
আমি না, আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ যে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুম ছিল আপনার এখানে আমাকে আল্লাহ নিয়ে আসছে, কিন্তু আপনাকে বলছি পরে আপনি আমার খুব শর্ট টাইমের ভিতরে এমন সুন্দরভাবে আপনি আমার এক্সিটটা লাগাই দিয়েছেন, যেটা আমি আপনার কথা কোনোদিন বলতে পারবো না, এবং আল্লাহর কাছে শুকরিয়া।
না, এখানে আসলে এখানে অনেক দোয়া ছিল আপনার জন্য, অনেক প্রবাসী দোয়া করছিল। যাই হোক, ওকে, বিষয়টা হলো যে ওনার মতো মানুষগুলোকে এরা এখানে থাকার কথা বুকে, দালালরা তাদেরকে রাস্তায় এনে ছেড়ে দিচ্ছে, কাজ দিচ্ছে না।
কিন্তু সেটা রাখে না।
ওনার মূলত আকামা ছিল না, খুবই অসুস্থ ছিল যখন আমার এখানে আসছিল।
জি।
আমি বলছিলাম বাবার মতো মনে হচ্ছিল, উনি এখনো বাবা আমার। তবে আপনারা যারা সৌদি আরবের লোক নিয়ে আসেন, অনুগ্রহ করে,
তবে আমার আমার একটু কথা হইলো এইটাই, প্রবাসী যারা এখানে আসে সৌদি আরবে, আমি চাই সবাই একটু এই বীর মিশালে এসে যোগাযোগ করে তাদের যে কোনো অসুবিধা হোক, আমি আশাবাদী ইনশাল্লাহ উপরে আল্লাহ, এখানে আসলে যে কোনো সমস্যার সমাধান হবে, এটু আমি বিশ্বাস করি।
আচ্ছা ইনশাআল্লাহ, আমরা আসলে যতটুকু করি সর্বোচ্চ করার চেষ্টা করি। হ্যাঁ, শুধু এইটুকু বলি যে দালালদের আখেরাত বলে একটা জিনিস আছে, জবাবদিহি করতে হবে। ওনার বয়সে মানুষগুলো প্রবাসে কেন আসে? পরিবারের জন্য। উনি এখন আর সময় নেই যে উনি ব্যাংক ব্যালেন্স করবে, সন্তানরা বড় হচ্ছে। এই মানুষগুলোকে কষ্ট দিয়ে তোমরা যে পয়সা কামাচ্ছ, এটা তোমাদের থাকবে না। হয়তো ভাগ্য ভালো ওনার, আল্লাহ রহমত আছে বিদায় আমার দেখা হয়েছে আমার সাথে। আমার আমি হয়তো আমার জায়গাতে ওনাকে করছি, কিন্তু হাজারো লাখো মানুষ আছে এখন সৌদিতে কষ্ট করতেছে। ওনাকে আনছে, আকামা দেয়নি। আকামা কত মাসে দেওয়ার কথা ছিল?
মাত্র তিন মাসের আকামা দিয়েছে, কিন্তু আমাকে আকামা দেওয়ার কথা ছিল এক বছরের, মাত্র তিন মাসের আকামা পাইছি।
আচ্ছা আচ্ছা,
এই নিয়ে স্পারভাবে আমি ঘুরছি বহু তিন বছর ঘুরছি।
এক্সপায়ার। এখন শরীরের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি বৃহস্পতিবার দিন আপনার মাধ্যমে আমি চলে যেতেছি। আপনার উপরে আমার বহুত বহুত খুশি। আমি এই এক সপ্তাহ ধরে খালি আপনার অফিসে আসতেছি যে আপনার সঙ্গে আমি দেখা না দিয়ে যাব না, সোজা কথা।
না, ওকে, ইনশাআল্লাহ দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে দেশে সুস্থ রাখে
আর আমিও সবার জন্য আমার দোয়া রইল, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। ওকে, আপনার টিকিট টিকিট হয়ে গেছে।